আসসালামু আলাইকুম everyone, welcome back to Nusrat Samiras kitchen. আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব খুব জনপ্রিয় একটি খাবার, chicken momos recipe. আমাদের দেশেও কম বেশি এই খাবারটা সবাই পছন্দ করে, তবে অনেকেই বলে momos থেকে বাজে একটা স্মেল আসে, আবার ভেতরে চিকেনটাও ভালো করে কুক হয় না। মূলত তাদের জন্যই আজকের এই চিকেন মোমোসের recipe টা নিয়ে আসলাম। আমি আজকে দুইভাবে আপনাদের momos তৈরি করে দেখাবো। প্রথমটা হলো স্টিম momos আর দ্বিতীয়টা হলো ফ্রাইড momos. একটা কথা বলতে পারি যে আমার recipe ফলো করে chicken momos একবার তৈরি করলে হোটেল বা রেস্টুরেন্টের মোমোসকে বলবেন বাই বাই। তাহলে আর কথা না বাড়িয়ে recipe টি শুরু করা যাক। প্রথমেই মোমোসের জন্য ডো তৈরি করে নেব। একটি মিক্সিং বোলে নিয়ে নিলাম দেড় কাপ পরিমাণ ময়দা। আপনারা চাইলে ময়দার পরিবর্তে আটাটাও ব্যবহার করতে পারেন। এবার দিয়ে দেব এক চা চামচ লবণ আর দেড় চা চামচ রান্নার রেগুলার তেল। এবার সবগুলো উপকরণ খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। মেশাতে মেশাতে এক পর্যায়ে যখন দেখবেন মিশ্রণটা হাতের সাহায্যে এইরকম মুট করলে দলা পাকিয়ে যাচ্ছে আর আলতো হাতে চাপ দিলে ভেঙে যাচ্ছে, তখনই বুঝবেন ময়দার মিশ্রণটা মেশানো হয়ে গেছে। এই পর্যায়ে অল্প অল্প করে পানি দিয়ে একটা সফট do তৈরি করে নিতে হবে। আর পানিটা অবশ্যই অল্প অল্প করে দিয়ে মেশাতে হবে, না হলে ডোটা নষ্ট হয়ে যাওয়ার চান্স থাকে। এই পর্যায়ে ডোটা রেডি হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন ডোটা বেশি শক্তও না, আবার বেশি নরমও না। এখন উপর থেকে সামান্য তেল মেখে দিয়ে ডোটা রেস্টে রেখে দেব তিরিশ মিনিটের জন্য। অন্যদিকে চিকেনের পুরটা তৈরি করে নেব। চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেলটা হালকা গরম হয়ে আসলে এবার দিয়ে দেব কিউব করে কাটা পেঁয়াজ কুচি। এখানে আমি এক কাপ পেঁয়াজ ব্যবহার করেছি। এখন পেঁয়াজগুলোকে এক মিনিট মতো ভেজে নেব। পেঁয়াজটাকে শুধুমাত্র একটু নরম করতে হবে, পুরোপুরি ভাজতে হবে না। প্রায় এক মিনিট পর দিয়ে দিলাম হাফ চা চামচ রসুন বাটা, হাফ চা চামচ আদা বাটা। আবারও এক মিনিট মতো নেড়ে চেড়ে রান্না করে নেব, যাতে আদা রসুনের স্মেলটা চলে যায়। এই পর্যায়ে দিয়ে দেব কিমা করা চিকেন। এখানে আমি মুরগির বুকের মাংসটা ব্যবহার করেছি। মোমোসের মধ্যে শুধুমাত্র মুরগির সলিড মাংসটাই ব্যবহার করা হয়। আমি মুরগির বুকের মাংসটা নিয়েছি, আপনারা চাইলে যে কোনো মাংস নিতে পারেন, তবে শুধু মাংসটাই নিতে হবে, কোনো প্রকার হাড় নেওয়া যাবে না। এবার মাংসটা নেড়েচেড়ে পেঁয়াজের সাথে মিশিয়ে নেব ভালো করে। এই পর্যায়ে দেখুন মাংসটা সাদা সাদা টাইপ হয়ে গেছে। এবার কিছু মশলা দিয়ে দেব। দিয়ে দিলাম স্বাদমতো লবণ, এক চা চামচ শুকনো মরিচের গুঁড়া, হাফ চা চামচ মশলার গুঁড়া ও হাফ চা চামচ জিরার গুঁড়া। এবার সবগুলো মশলা মাংসের সাথে মিশিয়ে নেব।
এই পর্যায়ে সামান্য পানি দিয়ে মাংসটা সেদ্ধ করে নেব। মুরগির মাংস যেহেতু তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, তাই ঢাকনা দিয়ে ঢেকে চার থেকে পাঁচ মিনিট মতো সেদ্ধ করে নিলেই হয়ে যাবে। মাংসটা পুরোপুরি সেদ্ধ হয়ে গেলে এবার এখানে দিয়ে দেব চার থেকে পাঁচটা কুচি করে কাটা কাঁচামরিচ আর পরিমাণ মতো ধনিয়া পাতা। এবার নেড়েচেড়ে মিশিয়ে নিলেই চিকেনের পুরটা রেডি হয়ে যাবে। এবার চিকেনের পুরটা চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নেব। ফিরে আসলাম তিরিশ মিনিট পর। দেখেই বুঝতে পারছেন ডোটা আগে থেকে কতটা সফট হয়ে গেছে। এবার ডোটা একটু মথে নিয়ে লেচি কেটে নিব। আর এই লেচিগুলো ছোট ছোট করে কাটতে হবে। আমরা পুরি বানানোর জন্য যেরকম ছোট ছোট লেচি কাটি ঠিক সেই রকমই হবে। আমার সবগুলো লেচি কেটে নেওয়া হয়ে গেছে। এখানে দেড় কাপ ময়দা দিয়ে পনেরোটা লেচি কেটে নিয়েছি। এবার একটা লেচি নিয়ে ছোট রুটির মতো বেলে নিব। সামান্য ময়দা ছিটিয়ে নিলে রুটি বেলতে সুবিধা হবে। দেখুন রুটিটা এরকম হবে, বেশি ছোটও না আবার বেশি বড়ও না। আর এই পুরুত্বটা এরকম হয়েছে। এবার রুটির মাঝে চিকেনের পুরটা পরিমাণ মতো দিয়ে দেব। অতিরিক্ত পুর দিলে momos ছিঁড়ে যেতে পারে, তাই পরিমাণ মতো চিকেনের পুর দিয়ে রুটির চারপাশে আঙুলের সাহায্যে সামান্য পানি লাগিয়ে নিব, যাতে ফোল্ড করতে সুবিধা হয়। এবার রুটির মাঝ বরাবর এক পাশে হাতের সাহায্যে এইরকম ভাঁজ করে দিয়ে ডান হাতের সাহায্যে এইরকম ফোল্ড করে করে মোমোসের শেপ করে নিতে হবে। আমি তেমন একটা পারি না, তবে যতটুকু পারি আপনাদের দেখানোর চেষ্টা করছি। আপনারা কয়েকবার চেষ্টা করলে অবশ্যই সুন্দর করে বানাতে পারবেন। এই দেখুন momos বানানো হয়ে গেছে। আপনাদের বোঝানোর জন্য আরও একবার বানিয়ে দেখাচ্ছি। রুটির মাঝে চিকেনের পুরটা পরিমাণ মতো দিয়ে দেব। চিকেনের পুর দিয়ে রুটির চারপাশে আঙুলের সাহায্যে সামান্য পানি লাগিয়ে নিব, যাতে ফোল্ড করতে সুবিধা হয়। এবার রুটির মাঝ বরাবর এক পাশে হাতের সাহায্যে এইরকম ভাঁজ করে দিয়ে ডান হাতের সাহায্যে এইরকম ফোল্ড করে করে মোমোসের শেপ করে নিতে হবে। এইভাবে সবগুলো momos তৈরি করে নেব। দেখুন আমার সবগুলো momos তৈরি হয়ে গেছে। এবার অর্ধেক momos আমি স্টিম করব আর বাকি অর্ধেক ফ্রাই করে নেব। আপনারা চাইলে সবগুলো স্টিমও করতে পারেন, আবার আবার চাইলে সবগুলো ফ্রাইও করতে পারেন। প্রথমে এই মোমোসগুলো স্টিম করে নেব। তার জন্য চুলায় একটি প্যান বসিয়ে পরিমাণ মতো পানি গরম করে নেব। এই রকম বলক চলে আসলে এইরকম একটা স্টেইনার দিয়ে তার উপরে মোমোসগুলো একটা একটা করে বসিয়ে দেব। অনেকগুলো একসাথে দেওয়া যাবে না, এতে একটার সাথে আরেকটা লেগে মোমোসগুলো ভেঙে যেতে পারে। এবার ঢাকনা দিয়ে ঢেকে দশ থেকে পনেরো মিনিট ভাপ দিলেই momos তৈরি হয়ে যাবে।
ফিরে আসলাম দশ মিনিট পর। ঢাকনা তোলার পরে দেখে বুঝতে পারছেন মোমোসগুলো স্টিম হয়ে গেছে, কালারটাও সম্পূর্ণ চেঞ্জ হয়ে গেছে, আর হাত দিয়ে ধরলে হাতে লাগছে না। এবার মোমোসগুলো তুলে নিয়ে বাকিগুলোও দিয়ে দেব। আর আমি আজকে এই স্ট্রেনারের সাহায্যে মোমোসগুলো স্টিম করে নিচ্ছি। আপনারা চাইলে রাইস কুকার বা momos তৈরির জন্য যে স্টিমার পাওয়া যায় সেগুলো ব্যবহার করতে পারেন। এবার দেখিয়ে দিচ্ছি ফ্রাইড মোমোসের পদ্ধতি। চুলায় একটি কড়াই বসিয়ে পরিমাণ মতো তেল হালকা গরম করে নিব। এবার তেলে momos দিয়ে দেব। এক পাশ এই রকম লাল হয়ে গেলে উল্টে অপর পাশটাও লাল করে ভেজে নিব। এই পর্যায়ে মোমোসগুলো তুলে ফেলব। এভাবে বাকিগুলো ভেজে নিব। ব্যাস, তৈরি হয়ে গেল দুই ধরনের momos. স্টিম করাগুলো দেখুন কতটা সফট দেখাচ্ছে। একটা ভেঙে দেখাচ্ছি, দেখেই বুঝতে পারছেন মোমোসগুলো সম্পূর্ণ কুক হয়ে গেছে। আর ফ্রাই করাগুলো কত সুন্দর কালার এসেছে। আর ভাঙার পরে দেখুন কতটা সফট আর ভেতরে চিকেনের পুর ভরা। এই momos থেকে কোনো প্রকার বাজে গন্ধ আসবে না। আশা করি আমার ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে একটি লাইক করে ভিডিওটা বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন। আর সকল নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করেই পাশে থাকবেন। ধন্যবাদ।